Hello viewers and welcome back to my channel Barno Porichay. আজ 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, একটা স্পেশাল ডে। দুর্গাপুর আর.ই.কলেজ মডেল স্কুলের ৬১তম প্রতিষ্ঠা দিবস এবং বার্ষিক সাংস্কৃতিক ও একাডেমিক পুরস্কার বিতরণ অনুষ্ঠান। এক জমকালো ও আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় জাতীয় শিক্ষক doctor Kalimul Haque sir, chairperson Anindita Mukherjee madam, Shri Ujjwal Mukherjee মহাশয়, শ্রী সুশীল চ্যাটার্জি মহাশয়, Sanghamitra Dasgupta madam, ADI of school secondary Durgapur sub division mister Kanailal De মহাশয়। এছাড়া দুর্গাপুর সেবা সমিতির মেম্বার্সরা উপস্থিত ছিলেন, যাদের আর্থিক আনুকূল্যে আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের জন্য পানীয় জলের ব্যবস্থা হয়েছে। দুর্গাপুর সেবা সমিতির কর্ণধার মিস্টার বানোয়ারি খৈতানজি ফিতে কেটে যার শুভ সূচনা করেন আজকে।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন।
যে ছাত্রছাত্রীরা আজকে অ্যাওয়ার্ড পাবে, আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে আজকে উপস্থিত আছেন আমাদের ADI of school Durgapur sub division Shri Kanailal De sir, এই বিদ্যালয়ের সভাপতি সুশীল চ্যাটার্জি স্যার, পিআই হিসাবে আমাদের খুবই কাছের লোক উজ্জ্বলদা আছেন, এডুকেশন অফিসার ম্যাডাম আছেন, আর কিছু সময় আগে চেয়ারপারসন ম্যাডাম অনিন্দাদি ছিলেন, আর সেবা সমিতি থেকে অনেক আমাদের বনমালী খেতান এবং অন্যান্যরা অতিথি এসেছেন। সকলকেই আজকে যে আপনাদের যে অ্যানুয়াল ফাংশন, আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু একটি কথা বলবো, সেকেন্ড হচ্ছে ভালো লিসনার হতে হবে। তোমার সামনে যে টিচার বা তোমার মা বাবা বা তোমার বন্ধু যে ভালো জিনিস তোমাকে কথা বলছে, তাকে ভালো করে শুনতে হবে।
2023-এ ফার্স্ট হয়েছিল, প্রথম হয়েছিল। দুর্গাপুর শহরে প্রথম স্থান অধিকার করেছিল রনিক সাহা। সে বর্তমানে আমাদের বিদ্যালয় বিজ্ঞান বিভাগে। সুমনা চৌধুরী দ্বিতীয়। এ খুব সুন্দর নৃত্য পরিবেশন, নৃত্যশিল্পী, বিদ্যালয়কে বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করে। মোহিনী মণ্ডল, দুর্গাপুর আর.ই.কলেজ মডেল উচ্চ।
ওদের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন Kartik Adhikari sir. Second Arpita Hazra, class 10। হাততালি জোরে।
কানে তালা লেগে যাবার মতন হাত।
বলি থাক, একটু দাঁড়া, পুকুরের ওই কাছে ডা লিচুর এক গাছ আছে ডা, হোতা ডা আসতে গিয়ে ইয়াব বড়।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। এসো হে পঞ্চছায়ায় সংবৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর, নীলরঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর।
রেখেছে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা। নীল আকাশে কে ভাসারে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা।
হিমের রাতে ওই গগনের দীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হিমের রাতে ওই গগনের দীপগুলি রে।
যাও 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 গো এবার যাওয়ার আগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার যাওয়ার আগে তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও, যাও যাও গো এবার।
আনন্দে মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে কথা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে।
কোথায় পেলে?
সে এক দেশে ছিল এক রাজা, তার দুই রানী। এক রানী মানুষ রানী, তার ছেলের নাম কুসুম। আর এক রানী রাক্ষসী রানী, তার ছেলের নাম অজিত। অজিত কুসুম দুই ভাই গলাগলি, বড় ভাব। তাই না দেখে
রাক্ষসী সেই রানী মনে বড়ই কাল, তার জিভে সক সক লাল, সতীন পুতের মাংস খাবে তবে ভরে গাল। রাক্ষসী সেই রানী লোভে চক চক চোখ, শুধু ভাবে রাত্রির হোক, সতীন পুতের মুন্ডু খাবে দিয়ে লঙ্কা ঝাল। রাক্ষসী সেই রানী আপন পেটের ছেলে, দুই ভাই বেড়ায় হেসে খেলে, সতীন পুতের সঙ্গে থাকে সকাল বিকাল। রাক্ষসীর এই হলো কাল, রাক্ষসীর এই হলো কাল, রাক্ষসীর এই হলো কাল।